হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে celia মাইনিং করেছিলেন, celia হচ্ছে এখনো টোকেন পান নাই। তো আগে যে প্রিভিয়াস যে ক্লাইম প্রসেসটা ছিল, এই ক্লাইম প্রসেসটা অলরেডি হচ্ছে ব্যান করে দিয়েছে, বাদ করে দিয়েছে। সো জাস্ট ওরা এখন নতুন করে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে এবং নতুন একটা হচ্ছে ক্লাইম যে লিঙ্ক আছে, ক্লাইম লিঙ্ক দিয়ে দিয়েছে। সো এই লিঙ্ক হচ্ছে এখন আমাদেরকে celia যে টোকেনটা আছে সেই টোকেনটা ক্লাইম করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে এই celia টোকেনটা কীভাবে ক্লাইম করবেন, তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে টোটালি দেখাবো। ফ্রেন্ডস, সেই বিষয়টা দেখার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে crypto জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলেন তাহলে মূল কথাতে চলে যাই। দেখেন, আমি হচ্ছে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে জাস্ট এই লিঙ্কটা দিয়ে দিব, জাস্ট এই লিঙ্কটা দিয়ে দিব, জাস্ট এই লিঙ্কটার উপর আপনারা ক্লিক করে দিবেন। অথবা হচ্ছে জাস্ট আমি আমার যে ডিসক্রিপশন বক্স আছে ভিডিওর, সেখানে হচ্ছে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটাও দিয়ে দিব। সো চাইলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে ক্লিক করে দিয়ে এখানে এসে হচ্ছে আপনারা এই লিঙ্কটা নিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, যাই হোক, তো আমি হচ্ছে জাস্ট এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লিঙ্কটার উপর ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি লিঙ্কটার উপর ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস, লিঙ্কটার উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। তো আপনাদের সামনে এরকম সেম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর হচ্ছে আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখেন এখানে জাস্ট এখানে হচ্ছে জাস্ট একটা প্রাইস ওরা এখানে ইয়ে করে দিয়েছে। জাস্ট একটা সেলিয়ার দাম ফেজ ওয়ান প্রাইস জিরো দশমিক ওয়ান সেন্ট। তো যাই হোক, এই বিষয়টা আমাদের দেখা দরকার নাই। জাস্ট আমরা যেটা করবো সেটা হচ্ছে, দেখেন আমি এই যে এইখানে যে থ্রি ডট মেনু দেখা দেখতে পাচ্ছেন, সো এই থ্রি ডট মেনুটা হচ্ছে আপনারা ক্লিক করে দিবেন। সো এই থ্রি ডট মেনুটা আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাবেন যে ক্লাইম ড্যাশবোর্ড লেখা আছে। সো ক্লাইম ড্যাশবোর্ড, সো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আসার পর হচ্ছে আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার কানেক্ট নাও লেখা আছে অথবা ইন্টার অ্যাড্রেস লেখা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কানেক্ট নাও অথবা এখানে ইন্টার অ্যাড্রেস লেখা আছে, যেটার উপরে আপনি ক্লিক করেন না কেন আপনাকে হচ্ছে জাস্ট আপনার যেই ওয়ালেট আছে সে ওয়ালেটের হচ্ছে আপনার সাজেস্ট করবে, সে ওয়ালেটের কাছে নিয়ে যাবে। তো আপনি যে ওয়ালেটটা হচ্ছে কানেক্ট করতে চান সে ওয়ালেটটা আপনি চুজ করবেন। তো দেখেন আমি জাস্ট কানেক্ট নামে ক্লিক করে দিচ্ছি। সো কানেক্ট নামে আমি ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস, কানেক্ট নামে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে এখানে সার্চ করতেছে অনেকগুলো ওয়ালেট। তো আমি আশা করি যে সবাই হচ্ছে metamask যে অ্যাড্রেসটা ছিল সেই অ্যাড্রেসটা হচ্ছে বাইন্ড করেছিলেন। আপনাদের যেই celia যেই অ্যাপসটা আছে সেখানে আপনাদের যেই অ্যাড্রেসটা বাইন্ড করেছিলেন, যে অ্যাড্রেসটা বাইন্ড করেছিলেন জাস্ট ওই ওয়ালেটের অ্যাড্রেসটা হচ্ছে আপনাদেরকে এখানে বসাতে হবে। তো ফ্রেন্ডস, আমি আমার যে metamask আছে metamask হচ্ছে অ্যাড্রেসটা বাইন্ড করেছিলাম, এই জন্য হচ্ছে আমি আমার metamask এখানে ক্লিক করে দিব।
তো ফ্রেন্ডস আমি আমার মেটামাস্কের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখেন যে continue MetaMask accept connection request in wallet. তো এখানে হচ্ছে জাস্ট আমার মেটামাস্কটা কানেকশন নিবে। সো এখানে ট্রাই এগেইন লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি ট্রাই এগেইন আবার ক্লিক করে দিচ্ছি। এখানে হচ্ছে জাস্ট এই যে থ্রি ডট মেনু দেখা লেখা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাবেন যে আমাদের যে মেটামাস্কটা আছে, আমাদের যে metamask এক্সটেনশনটা আমরা যেই অ্যাড করেছিলাম, আমাদের যে ব্রাউজার অ্যাড করেছিলাম, সেখানে হচ্ছে একটা মেসেজ দেখতে পাবেন। এই যে এখানে ওয়ান নামে একটা মেসেজ দেখতে পাচ্ছেন আপনারা। এই সবগুলো কিন্তু কোনো মেসেজ নাই, এখানে একটা ওয়ান দেখতে পাচ্ছেন, জাস্ট মেটামাস্কে একটা মেসেজ আসছে। সো আমরা মেটামাস্কের উপর ক্লিক করে দিব। সো আমি মেটামাস্কের উপর ক্লিক করে দিলাম। তো মেটামাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমাকে একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে হচ্ছে আমি যেটা করবো, আমার যে মেটামাস্কটা আছে, সো সো আমার মেটামাস্কটাকে আমি একটু ওপেন করে নিব। ওকে ফ্রেন্ড, দেখেন এখানে হচ্ছে জাস্ট আমি আমার মেটামাস্কটা ওপেন করলাম। তো ওপেন করার পর জাস্ট আমি পাসওয়ার্ড দিয়ে হচ্ছে জাস্ট আমি আমার মেটামাস্কটা ওপেন করে নিয়েছি। সো ওপেন করে নেওয়ার পর হচ্ছে জাস্ট আমি এটা যেটা করবো, দেখেন আমি আমার যে অ্যাপসটা আছে সেখানে হচ্ছে এই অ্যাড্রেসটা বাইন্ড করেছিলাম। সো আমি যে অ্যাড্রেসটাতে আছে না অ্যাকাউন্ট নাম্বার ওয়ান, তো আপনাদেরও সেম বিষয়টা খেয়াল রাখতে হবে। তো এখান দেখেন আমি এখান থেকে বের হয়ে আবার হচ্ছে আমি যেই সেলিয়ার যে ইয়াটা আছে, যে ফেজটা আছে সেখানে চলে যাব। এখানে আবার চলে আসছে, যাই হোক আমরা আবার পেজে চলে যাচ্ছি। তো দেখেন এইখানে আসার পর আমরা সেমভাবে আবারও আমি সেম বিষয়টা দেখাচ্ছি, দাঁড়ান। ওকে,
তো ফ্রেন্ডস সেলিয়ার যে ইয়েটা আছে, যে সার্ভারটা আছে, তো সার্ভারটা হচ্ছে খুব ট্রাফিক, মানে খুবই লোড থাকার কারণে, সো ট্রাফিক খুব জ্যাম থাকার কারণে হচ্ছে জাস্ট অনেক ইউজার একসাথে জাস্ট ট্রাই করতেছিল, তো এই জন্য হচ্ছে জাস্ট এটা ওভারলোড ছিল, সেজন্য হচ্ছে আমার ব্যালেন্সটা দেখায় নাই, সেজন্য আমাকে দেখাইছে no claim amount for this user. So আমি জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পর, আমি জাস্ট পজ রেখেছিলাম, পজ রেখার পর কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে আমি আবারও যে লিঙ্ক আছে, সো সেই লিঙ্কে ক্লিক করেছি। তো লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে জাস্ট আমি এভাবে হচ্ছে এরকমভাবে চলে আসছি। তো লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে জাস্ট আমি থ্রি ডট মিনিটে ক্লিক করে দিয়ে হচ্ছে আমি জাস্ট যে আপনার ক্লাইম ড্যাশবোর্ড আছে, সো ক্লাইম ড্যাশবোর্ডে হচ্ছে ক্লিক করে দিয়ে এখানে চলে আসছি, ঠিক আছে। সো এখানে হচ্ছে চলে আসছি। তো এখন আসার পর হচ্ছে দেখেন এখানে আমার এখন দেখাচ্ছে যে এখানে আমার যে কানেক্ট নাও, এখানে আমার দেখাচ্ছে আবারও কানেক্ট করার জন্য বলতেছে। যাই হোক, যেহেতু আপনারা আমার ভিডিওটা দেখে করবেন সেহেতু এখন কিন্তু কোনো একদম লোড নাই, ঠিক আছে, তাদের সার্ভারে কোনো লোড নাই, এখন আর আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে না। তো জাস্ট আপনারা হচ্ছে ফার্স্ট যেই প্রসেসটা আছে এই প্রসেসেই আপনারা কাজটা করে ফেলতে পারবেন এবং আপনারা আপনাদের ব্যালেন্সটা দেখতে পারবেন। দেখেন আমি হচ্ছে জাস্ট এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এখানে কানেক্টে ক্লিক করে দিব, ঠিক আছে। সো আশা করি এই বিষয়টা আপনাদের করা লাগবে না।
কারণ তখন আমি যখন ভিডিওটা মেক করতেছিলাম তখন হচ্ছে সার্ভারটা ওভারলোড ছিল, খুবই জ্যাম ছিল, এই জন্য হচ্ছে জাস্ট আমাকে ব্যালেন্সটা দেখায় নাই। সো আমি জাস্ট কানেক্টে আবার ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি মেটামাস্কে ক্লিক করে দেবো। এই যে metamask দেখতে পাচ্ছেন আপনারা, metamask ক্লিক করে দিব। তো এই metamask ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট একটু ওয়েট করতেছি, জাস্ট আমি আমার মেটামাস্কটা ওপেন করে নিচ্ছি, একটু ওয়েট করেন। তো ফ্রেন্ডস আমি আমার যে পাসওয়ার্ডটা মেটামাস্কে সেটা দিয়ে দিলাম। জাস্ট আমার মেটামাস্কটা এখন ওপেন হবে। তো ফ্রেন্ডস দেখেন আমার মেটামাস্কটা ওপেন হয়ে গেছে এবং হচ্ছে জাস্ট আমার যেই ইয়েটা আছে, অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। এখানে হচ্ছে আমার কানেক্টেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা কানেক্টেড হয়ে গেছে। এবং আমার এখানে যেই টোকেনটা আছে, সেলিয়া টোকেনটা আছে সেটা শো করতেছে। দেখেন আমার হচ্ছে জাস্ট আমার কিন্তু যে অ্যাপসটা আছে, সেলিয়া যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাতে আমার পনেরোশো প্লাস টোকেন ছিল। তো ওরা হচ্ছে যেই অ্যানাউন্সমেন্টটা দিছে, ওরা অ্যানাউন্সমেন্ট একটু পরে আমি যে ভিডিওটা মেক করতেছিলাম জাস্ট এই কিছুক্ষণের ভিতরে হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে আবার যে জাস্ট আমাদের যেই মূল টোকেনটা আছে অ্যাপসে, ওই টোকেনের হচ্ছে আমরা অর্ধেক পাবো, ঠিক আছে। আর অর্ধেক ওরা বার্ন করে ফেলবে, ঠিক আছে। সো বার্ন করে ফেলবে। তো বার্ন করে বিষলে যদি আমরা আমাদের আমরা যেহেতু অনেক কম টোকেন পাইছি, একদিক থেকে দিয়ে কম টোকেন পাইছি, কিন্তু আরেকদিক দিয়ে হচ্ছে আমাদের এই বিষয়টা খুবই আনন্দের যে জাস্ট যাতে করে অর্ধেকটা যাতে করে বার্ন বার্ন করা হবে, তাহলে হচ্ছে কয়েনের দাম এবং রেট হচ্ছে অনেক হাই হবে, ঠিক আছে, আশা করা যায়। তো ফ্রেন্ড দেখেন আমার পনেরো প্লাস ছিল, তো আমি হচ্ছে জাস্ট সাতশো আটাত্তরটা চালিয়ে পাইছি। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি ক্লাইমে ক্লিক করে দিব। তো এখানে ক্লাইম লেখা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে ক্লাইম লেখা দেখতে পাচ্ছেন। সো এখানে ক্লাইম লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি ক্লাইমে ক্লিক করে দিব। তো ফ্রেন্ডস আমি ক্লাইমে ক্লিক করে দিলাম। তো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আমরা যেটা করবো সেটা হচ্ছে দেখেন এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন এই যে কর্নারে। সো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। সো থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা দেখতেছেন মেটামাস্ক একটা মেসেজ চলে আসছে। সো জাস্ট আমরা মেটামাস্কে ক্লিক করে দিব। তো ফ্রেন্ডস আমি মেটামাস্কে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আপনারা যে আমার মেটামাস্কটা অলরেডি হচ্ছে এখানে ওপেন হয়েছে। যে আপনাদের যদি এইভাবে ওপেন না হয় তাহলে আপনাদের এখানে জাস্ট আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা চাইবে, আপনার পাসওয়ার্ডটা দিয়ে ঢুকে যাবেন। তো ঢুকে যাওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা কনফার্মেশন মেসেজ আসবে। দেখেন দেখেন এখানে কনফার্মেশন মেসেজ আসবে, জাস্ট আমাকে কনফার্ম করে দিতে হবে। তবে এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের এই সেলের টোকেনটা ক্লাইম করার জন্য অবশ্যই আপনাদের bnb কিছু Gass Fee লাগবে। তো আপনার হচ্ছে bnb যে Gass ফিটা আছে সেটা অবশ্যই আপনার যে ব্যালেন্স আছে সে ব্যালেন্সে রেখে দিবেন। দেখেন এখানে আমাকে যেটা ওরা দেখাচ্ছে সেটা হচ্ছে এখানে আমার যেই আপনার আমার যেই টোকেনটা আছে সেটা সাতশো আটাত্তর টোকেন। এখানে নেটওয়ার্ক ফিটা দেখেন দেখাচ্ছে জিরো দশমিক ডাবল জিরো থ্রি bnb, দুই ডলারের মতো, দুই ডলার সামথিং। তো আপনাদের দুই ডলারের বেশি হচ্ছে আপনাদের যেই ব্যালেন্স আছে ব্যালেন্স থাকতে হবে, তাহলে হচ্ছে আপনাদের এটা ক্লাইম হবে না। তো ফ্রেন্ডস এই বিষয়টা হচ্ছে আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস এখন আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি এখন কনফার্মে ক্লিক করে দিব।
তো আমি কনফার্ম ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস কনফার্ম ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা কনফার্মেশন মেসেজ চলে আসছে। ভেরিফাই হওয়ার পর এখানে দেখেন ভেরিফাই, জাস্ট ভেরিফাই আমি কনফার্ম লেখা চলে আসছে। তো দেখেন এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট টোকেনে ক্লিক করে দিব। এখানে দেখেন টোকেন লেখা আছে, এই যে টোকেন, টোকেন আমি ক্লিক করে দিব। তো টোকেন আমি ক্লিক করে দিলাম। সো ফ্রেন্ডস টোকেনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমি আমার যেই ইয়েটা আছে সেলিয়াটা আছে, সেলিয়াটা আমি দেখতে পাচ্ছি না। সো আমি সেলিয়াটা যদি দেখতে হয় তাহলে আমি যেটা করতে হবে আমার এখন, যে আমি জাস্ট যে সেলিয়ার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা হচ্ছে জাস্ট আমি কপি করে আনবো। তো আমি আমার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা হচ্ছে আপনারা জাস্ট আমার যেই টেলিগ্রাম আছে টেলিগ্রামে পেয়ে যাবেন। সো আমি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি যে ডিসক্রিপশন বক্স আছে সেখানেও দিয়ে দেবো, সমস্যা নাই। তো আমি আমার যে টেলিগ্রাম আছে টেলিগ্রাম থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিয়ে আসছি। সো নিয়ে আসার পর জাস্ট আমি কপি করছি। সো কপি করার পর হচ্ছে আপনারা আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর হচ্ছে জাস্ট আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এই যে এখানে, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে ইম্পোর্ট টোকেন দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ইম্পোর্ট টোকেনে ক্লিক করে দিবেন। সো ইম্পোর্ট টোকেনে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আপনারা জাস্ট কাস্টম টোকেন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে জাস্ট আপনারা একটা বক্স দেখতে পাচ্ছেন যে token contract address. So just এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে আপনারা জাস্ট যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে আনবেন সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, আপনারা জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে আনবেন। আমি কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে আনছি। অনেকে কিন্তু বিষয়টা বুঝবেন না যে আসলে এই এটা কোথা থেকে আনলাম। এটা কিন্তু আমি আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনারা এখানটা এটা কপি করে আনবেন। সেখানে লেখা থাকবে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, সেলে কন্ট্যাক্ট অ্যাড্রেস। সো সেটা কপি করে হচ্ছে জাস্ট এখানে এনে বসাবেন। তো বসানোর পর আপনারা এখানে দেখবেন টোকেন সিম্বলটা চেলিয়ে চলে আসছে। জাস্ট আপনারা নিচে দেখতে পাবেন যে এখানে জাস্ট নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, এই যে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন। তো আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সেলিয়াটা দেখাচ্ছে, জাস্ট এখানে দেখেন যে আমার সেলিয়ার যে টোকেনগুলো এখানে শো করতেছে। দেখেন জাস্ট আমি এখন যেটা করবো সেটা হচ্ছে যে ইম্পোর্ট লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। তো আমি ইম্পোর্টে ক্লিক করে দিলাম। তো ইম্পোর্টে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে সেলিয়া টোকেনগুলো, এই যে সেলিয়া টোকেনগুলো কিন্তু আমার ক্লাইম হয়ে গেছে। দেখেন বিষয়টা দেখেন যে এখানে সেলিয়া টোকেনগুলো কিন্তু ক্লাইম হয়ে গেছে। তো ফ্রেন্ডস এবার হচ্ছে আপনারা আপনাদের সেলিয়া টোকেনগুলো হচ্ছে ক্লাইম করে নেন। ফ্রেন্ডস একটা বিষয় হচ্ছে খুবই মজাদার, মানে খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে আপনাকে হচ্ছে জাস্ট টু ডলার সামথিং হচ্ছে bnb আপনার যেই ওয়ালেট আছে ওয়ালেটে রাখতে হবে, যে bnb অ্যাড্রেস নেটওয়ার্ক অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসে রাখতে হবে। তবে খুব মজার বিষয় হচ্ছে যে এখানে জাস্ট আপনার চারটা জিরো সামথিং, চারটা জিরো সামথিং bnb হচ্ছে আপনার এখানে কাটে, ঠিক আছে। দেখেন আমার এখানে জাস্ট আমি এখানে লক্ষ্য করছিলাম যে আমার যে জিরো দশমিক জিরো দশমিক এখানে হচ্ছে জাস্ট জিরো দশমিক double zero three nine something ছিল। তো আমার এখন হচ্ছে থ্রি এইট। সো এখানে সামথিং কিছু হচ্ছে bnb কাটে, তাও একটু বেশি না। সো জাস্ট আপনাকে হচ্ছে জাস্ট দুই ডলার সামথিং হচ্ছে আপনার ওয়ালেট রাখতে হবে, ঠিক আছে। যদি এর কম রাখেন তাহলে হতে পারে, কিন্তু জাস্ট আপনি এটা রাখবেন তাহলে আর কোনো হেজিটেশন ফিল করবেন না। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে আপনার আপনার সেলিয়াটা হচ্ছে ক্লাইম করে নেবেন। তো ফ্রেন্ডস একটা বিষয় হচ্ছে অনেকে বুঝবেন না, সেই বিষয়টা হচ্ছে দেখেন আমি কিন্তু পুরো প্রসেসটা কিন্তু আমি আমার যে কিউই ব্রাউজার আছে সেটাতে করছি, ক্রোম ব্রাউজারে না। সো আপনারা চাইলে মিসেস ব্রাউজারে করতে পারেন। তো ফ্রেন্ডস একটা বিষয় আপনাদেরকে খুব খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে আপনারা আসলে কিভাবে কি করবেন। দেখেন আমি যেই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, যে সেলিয়ার যেই ক্লাইম লিঙ্কটা আছে, সো সেই ক্লাইম লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে দিয়ে দেবো, এবং আপনারা চাইলে আমার যে টেলিগ্রাম আছে সেখানেও পেয়ে যাবেন। তো সেখান থেকে হচ্ছে জাস্ট আপনারা যে ইয়েটা আছে, আপনার যে লিঙ্কটা আছে সেলিয়া সেলিয়া ডট ফাইন্যান্স, তো সেই লিঙ্কটা হচ্ছে কপি করবেন। সো সেই লিঙ্কটা কপি করার পর আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন জাস্ট আমি একটু ইয়েতে চলে আসলাম, আমার টেলিগ্রামে চলে আসছি। তো আসার পর এই যে যে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, তো এই লিঙ্কটা হচ্ছে আপনারা জাস্ট আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করবেন, অথবা আপনারা আমার যে টেলিগ্রাম আছে এখানে এসে কপি করতে পারেন। তো এটাকে জাস্ট কপি করবেন, তো এটাকে জাস্ট কপি করবেন। তো কপি করার পর হচ্ছে জাস্ট আপনারা আপনাদের যেই কিউই ব্রাউজার আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিউই ব্রাউজার আছে। সো এই কিউই ব্রাউজার তো মিসেস ব্রাউজার, সেখানে চলে যাবেন। তো এখানে আসার পর হচ্ছে জাস্ট আপনারা আপনাদের এই যে লিঙ্কটা আমি যে লিঙ্কটা দিয়েছিলাম, এই লিঙ্কটা হচ্ছে জাস্ট এই যে এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিয়ে হচ্ছে আপনার পুরো প্রসেসটা করবেন, পুরো ক্লাইম প্রসেসটা করে নেবেন। তো ফ্রেন্ডস আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই যেই metamask এক্সটেনশন আছে, সেই এক্সটেনশনটা হচ্ছে আপনার এইখানে কি ব্রাউজারে অ্যাড করে নিতে হবে। তো সেটা কিভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে একটু প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা এখানে লিখবেন যে এই যেখানে কি ব্রাউজারে এসে লিখবেন যে metamask এক্সটেনশন, এখানে দেখেন লিখবেন যে metamask এক্সটেনশন, এখানে দেখেন আমাকে সাজেস্ট করতেছে metamask এক্সটেনশন। সো এখানে আপনারা ক্লিক করে দিবেন, তারপর লিখবেন। তো লেখার পর যে আপনারা আপনাদের সামনে হচ্ছে metamask এক্সটেনশনের ইয়েটা চলে আসবে, এই যে অ্যাড্রেস চলে আসবে এখানে। সো আপনারা এই যে এখানে ক্লিক করে দিন, metamask উপর ক্লিক করে দিবেন। তো metamask উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসার পর হচ্ছে দেখেন আমি একটু জুম করতেছি, এখানে জুম করতেছি, দেখেন আমি হচ্ছে জাস্ট metamask add করছি। সো metamask add করার কারণে এখানে হচ্ছে আমার জাস্ট রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে, এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। আপনাদের এখানে দেখাবে অ্যাড ফ্রম ক্রোম। সো আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে এটাকে অ্যাড করে নেবেন।
সো এটাকে অ্যাড করার পর হচ্ছে জাস্ট আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। তো বেরিয়ে যাওয়ার পর হচ্ছে বের হয়ে যাওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট দেখেন এই যে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এখানে যে থ্রি ডট মেনু দেখতে পাবেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচে যাবেন, নিচে গেলে হচ্ছে জাস্ট আপনারা এই metamask হচ্ছে এখানে দেখতে পাবেন। তো এরপর যে বিষয়টা হচ্ছে আপনাদেরকে অবশ্যই করতে হবে, তো এই বিষয়টা হচ্ছে আগে আপনারা এক্সটেনশন অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর হচ্ছে জাস্ট এখানে হচ্ছে আপনারা যে সেলিয়ার লিঙ্কটা আছে সেটা পেস্ট করে দিয়ে হচ্ছে পুরো ক্লায়েন্ট প্রসেসটা করবেন। তো ফ্রেন্ড আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফ্রেন্ডস দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে, অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।